পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যে পালা শুরু করেছে তাদের এই যাত্রা পালাও আগামী সূর্য উদয়ের পূর্বেই সমাপ্ত হবে যেভাবে সাজিয়ে গুছিয়ে নাটকীয় ভঙ্গিমায় ভুয়া পাত্র দেখিয়ে এই যাত্রাপালা মঞ্চস্থ হচ্ছে এর চেয়ে আরো অনেক ট্রান্সপারেন্ট ব্যবস্থায় যারা এর সাথে দায়ী এবং যারা পাঁচই আগস্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের চেয়ে অনেক অনেক করুন পরিণতি হবে আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল স্বসিত যুদ্ধ অপরাধী দল জামায়াত নিবন্ধন ফিরিয়ে দিয়েছে এই প্রধান বিচারপতি কথায় কথায় বলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সে প্রধান বিচারপতি হয়েছে একে একে দেশের সবচেয়ে আলোচিত এবং বিবৎস সন্ত্রাসী মামলাগুলির আসামিদেরকে খালাস দিয়েছে সর্বশেষ জামায়াত ইসলামীকে নিবন্ধন ফিরিয়ে দেয়ার আদেশ দিয়ে তারা যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্বাধীনতা বিরোধীদের দোষর এটা তারা আবার যারা এখন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আছে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে আছে সে আদালত হোক আইন শৃঙ্খলা বাহিনী হোক নির্বাচন কমিশন দুধ হোক যেগুলি আছে সবগুলি মিলিয়ে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে এই সিন্ডিকে সিন্ডিকেট সবগুলি বেছে বেছে নেওয়া হয়েছে কারা স্বাধীনতা বিরোধী এবং এই স্বাধীনতা বিরোধীদের দোষর সেইভাবে বেছে বেছে তাদেরকে এই সব জায়গায় বসানো হয়েছে যাদের তাদের গত পঞ্চান্ন বছরের পাপকে তারা ধুয়ে দিতে পারে কিন্তু এতে শেষ রক্ষা হবে না বাংলাদেশে জামায়াত ইসলামী নামে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না যেই দল মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে বিরোধিতা করেছে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে মা বোনদের লাঞ্ছিত করেছে পা খানাদার বাহিনীর কাছে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে লুট্তরাজ করেছে সেই দলের নামে বাংলা স্বাধীন বাংলাদেশে কোন রাজনৈতিক দল থাকতে পারে না আমি সবসময় এটা বলি আমার অনেক লেখায় আছে যারা জামায়াত ইসলামের সমর্থক তাদেরকে তো আমরা শেষ করে দেব না দিতে পারবো না দেওয়া উচিত হবে না প্রথম কথা হল তাদের রাজনীতি করারই অধিকার নাই পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত বা ছিয়াত্তর সাল পর্যন্ত তাদের রাজনৈতিক করার অধিকার এই দেশে ছিল না জেনারেল জিয়া এসে তার রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই স্বাধীনতা বিরোধীদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে তাদেরকে এমপি বানিয়েছে মন্ত্রী বানিয়েছে কিন্তু এখন যে জিনিসটা সেটা হচ্ছে জামায়াত ইসলামী নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না আবার বিশ্বাস আওয়ামী লীগ যখনই আবার দায়িত্বে আসবে যেই কয়টা কাজ প্রথমে করবে প্রাথমিকভাবে করবে তার মধ্যে এইটা একটা জামাত ইসলামী নামে কোনো দল বাংলাদেশে থাকবে না তারা অন্য নাম দিয়ে করুক কোনো সমস্যা নাই যেমন তাদের তাদের থেকে বের হয়ে এবি পার্টি এই এনসিপি তাদেরই একটা অংশ এরকম নাম দিয়ে করুক কোনো সমস্যা নাই জামাত ইসলামী যখন বলবে তখন আমাদের কল যে রক্তকরণ হয় যে দল নয় মাস আমাদেরকে ধুকে ধুকে কষ্ট দিয়েছে স্বাধীনতার বিরুদ্ধে সেই দল এই দেশে আবার রাজনীতি করবে এটা হতে পারে না তারপরে জামাত ইসলামের প্রতীক দাড়ি পাল্লা এটা দুই সালে এপিলের ডিভিশনের উভয় বেঞ্চ ফুল কোর্ট

দুই সালে নির্বাচন কমিশন তাদের প্রতীকের তালিকা থেকে দাড়ি বাদ দিয়ে দিয়েছে এবং আজকে যে রায় দিয়েছে সে রায়ের মধ্যে প্রতীকের কথা উল্লেখ নাই সো এখন যেহেতু জামায়াত ইসলামের লোক সব জায়গায় বসা আছে তাদের এখন রাজত্ব রাজাকারদের রাজত্ব এখন এই দেশে তারা চাইবে হয়তো আবার চাইবে যে দাড়ি পাল্লা আবার নেওয়ার জন্য তাদের কাছে তো কোনো আইন কানুন নেই দাড়ি পাল্লা নিল তাতে কিছু যায় আসে না তারা তো নির্বাচন করছে ধানের শীষ নিয়ে বাইশ সিটে তাদের তো কোন তাদের তো সত্তর সালে নির্বাচনে তাদের যে সংখ্যা ছিল সেই সংখ্যা তো আর বাড়েনি ওই সংখ্যাই রয়ে গেছে বাপ তার ছেলেকে জামাত শিবির বানিয়েছে তার সন্তানকে শিবির বানিয়েছে এইভাবে করে জামাত টিকে আছে কোনো সাধারণ মানুষ কোন শ্রমিক কৃষক সমাজে যারা আধুনিক প্রগতিশীল জ্ঞানে সমৃদ্ধ বা সচেতন তারা তো জেনে শুনে কেউ জামাত করতে পারে না গতকালকে এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কত বড় ধোকাবাজ মানুষকে কত বড় ধোকা দিতে পারে বলে জামাত ইসলামী ক্ষমতায় দেওয়ার জন্য রাজনীতি করে না জামাত ইসলামী নাকি ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য রাজনীতি করে এখন চিন্তা করেন তারা পোস্টের সামনে আনে আপনি কি ইসলাম চান নাকি অন্য কিছু চান কত বড় মুনাফিক তারাই একাত্তরেও একই কথা বলেছে একাত্তরেও একই কথা বলেছে একাত্তরও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ইসলামকে দাঁড় করিয়েছিল এদেশের সাড়ে সাত কোটি মানুষ সেটা মানে নাই অতএব তারা এখন আবার নতুন করে সুর ইসলাম সামনে আনছে জামাত ইসলামী ইসলামকে কত এরা কারো না কারো লেজুর ধরে তারপর ক্ষমতা সাথ দিতে হবে আজকে ইনুসকে নিয়ে ক্ষমতা সাথ দিতেছে তারপর ভবিষ্যতে যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় আরেকজনের পিছনে যাবে এদের কাজই হলো যে পিছন পিছনে যাওয়া এরা একটা সিটও পাবে না নির্বাচন করলে এককভাবে বাংলাদেশে এমন কোন জায়গা নাই যে ওই সিটে জামাত নির্বাচন করে জিতবে এরকম কোন পরিস্থিতি এখনো হয় নাই আল্লাহ রহমতে তো ভবিষ্যতেও কোনো দিন হবে না আপনারা জানেন আগামী কালকে দুইটা বিষয় আছে একটা হচ্ছে অবৈধ দখলদার উপদেষ্টা পরিষদ আগামীকালকে এবং বেসামাল বিএনপি কে আলোচনার জন্য ডেকেছে তো এখন আমি যেটা ফিল করি যে মানুষ বাজেটের চেয়ে বিএনপির সাথে কি কথা বলে আলোচনা করার পরে বিএনপি কি বক্তব্য দেয় আদৌ বিএনপির সাথে কোনো নেগোসিয়েশন হয় কি না এটাই মানুষের বেশি আগ্রহ আমার মনে হচ্ছে পরিস্থিতিটা করেছে জাপানে বসে উল্টাপাল্টা কথা বলে বিএনপি সম্পর্কে এখন বিএনপি যদি সত্যি সত্যি অন্য কোন উদ্দেশ্য অন্য কোন স্বার্থ উদ্ধার ছাড়া ডিসেম্বরে নির্বাচন চায় তাহলে ইনুসের সামনে আর কোনো বিকল্প নাই তাকে নির্বাচন দিতেই হবে আর যদি ইনুস তাদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমি নির্বাচন দিতে গেলে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে আওয়ামী লীগের সাথে আপনারা আপনারা নির্বাচন পারবেন কিনা সেটা দেখেন সারা পৃথিবী থেকে আমার পেশার আছে ইনক্লুসিভ নির্বাচন করতে এবং ফেয়ার ইলেকশন করতে হবে এই ধোকা যদি বিএনপিকে দেয় আর বিএনপি যদি মনে করে যে না তাইলে তো যদি আওয়ামী আসে তাইলে তো আমরা যে বাহাদুরি করে আজকে মোশারফ সাহেব বলল যে টু থার্ড যেহেতু আমরা জিতব আমরা তো বলতো হ্যাঁ অবশ্যই এখন সেই বক্তব্যটাই আমি মনে করি আবার সামনে আনবে বিএনপিকে চাপ দেওয়ার জন্যে তখন ওই বিএনপির একই কথা মানে একই উদ্দেশ্য যা আছে ক্ষমতার অংশীদার আছি শেয়ারে আছি পাওয়ারে এটাই ভালো মাঝে মাঝে নিজেরা নিজেরা একটা পাতানো জগড়া ফেসাদ করবো মানুষরা একটু নিয়ে খেলবো এরকমই চলবে অসুবিধা কি তারপরে যদি আইন কানুন দেখা কোর্টেট থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় তাহলে তো একটা স্টেপ গেল এবং আরেকটা প্রস্তাবও দিতে পারে যে ফেব্রুয়ারির প্রথম দশ দিনের একটা সময় নির্বাচন হলে তো এরকম একটা ধারণা করি আমি এই ধরনের একটা কিছু করে ঠোরে বিএনপির সাথে নিজের নিজের হাতে এটা তো ঘরের ব্যাপার গৃহদাহ তো যেভাবে হোক তারা মিলমিস হইতেই হবে কারণ বিএনপি না চলে ইনুস থাকবে না আর ইনুস সরে গেলে পুরোপুরি একটা অন্যরকম পরিস্থিতি বিরাজ করবে বাংলাদেশে তো সেটা বিএনপিও বুঝে যার জন্য বিএনপি যত গরম কথাই বলক যত রকমের তারা উপমা দেয় উদাহরণ দেয় তাদের কথার মধ্যে কিন্তু একটা আছে এরকম যে আমরা ফাইনালি আমরা আপনাকে ফেলে দিচ্ছি না এটা ইনুস ও বুঝে বিএনপি এবং ইনুস একে অপরের পরিপূরক ইনুস না থাকলে বিএনপি নাই বিএনপি না থাকলে ইনুস নাই তারা একটা তালবিল করবে কারণ জুজুর বয় তো আওয়ামী লীগ আছে এসে পড়লো তো জুজুর বয় জুজুর বয় দেখাবে এরকম দেখাতে দেখতে একটা সময় ঠিকই আওয়ামী লীগ চলে আসবে তখন কেউ কাউকে কিছু দেখানো লাগবে না দুজনে একসাথেই দেখবে দেবালকের মতো পরিষ্কার এখন আর স্বপ্ন না বাস্তব সামনে এসে উপস্থিত কেউ রক্ষা করতে পারবে না আসবেই মনে করছে যে এই বিচার বিচার এগুলি করবে এই সমস্ত প্রক্রিয়া যত দ্রুত হবে তত দ্রুত আওয়ামী লীগ ফিরে আসবে আমি এই কথাটা বলে রাখলাম যত দ্রুত তারা এইসব প্রক্রিয়াগুলি করতে যাবে ইনশাআল্লাহ আওয়ামী তত দ্রুত সামনে চলে আসবে কেউ ঠেকাতে পারবে না যত ষড়যন্ত্রই হোক ষড়যন্ত্রকে ফেস করে আওয়ামী লীগ অতীতে একাধিকবার বহুবার পুনর্প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে এবার যে হবে তাতে মাত্র কোনো সন্দেহ নাই খুব বেগ পেতে হবে না এটা আমি বলে রাখলাম সামনের দিনগুলি সত্যি সত্যি খুব ক্রুশিয়াল অনেক কিছুই ঘটতে পারে ভালো মন্দ সবই ঘটতে পারে ঘটবেও বাট আলটিমেট রেজাল্ট ইজ মোর মোর পাওয়ার ফুল আওয়ামী লীগ উইল বিশ্লা ভালো থাকবেন ধন্যবাদ